আরে আপনারা জানেন না, খুব সামনেই তাড়াতাড়ি আসতে চলেছে আমাদের ভগবানের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভাগবত গীতার জয়ন্তী দিবস। কবে? কেন? মোক্ষদা একাদশীর দিনে। অর্থাৎ কি গীতা জয়ন্তী উৎসব আমরা পালন করব এই অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা একাদশী 1 ডিসেম্বর ওই দিনে। এই মোক্ষদা একাদশীতে ভগবান এই গীতার জ্ঞান দিয়েছিলেন, আর যার মাধ্যমে আমরা মোক্ষ লাভ করে থাকি। তাই এই একাদশীর নামও হয়েছে মোক্ষদা একাদশী, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী। আর এই তিথিতে গীতা দান করা, গীতা পাঠ করা, গীতা শ্রবণ করার এক আলাদাই মাহাত্ম্য রয়েছে। তো একদম কিন্তু মিস করলে চলবে না। এই দিনটিতে অবশ্যই গীতা পাঠ করার, গীতা কিনে আনার বাড়িতে বা গীতা দান করার অবশ্যই চেষ্টা করতে থাকতে হবে প্রত্যেক সনাতনীকে। রাধে রাধে, হরে কৃষ্ণ।